আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের লখার একুশে চ্যাপ্টারটির পাঠের পাঠের উদ্দেশ্য, পাঠ পরিচিতি এবং লেখক পরিচিতি তিনটেই আলোচনা করব। এর আগে আমি লখার একুশে চ্যাপ্টারটি সংক্ষেপে আলোচনা করেছি এবং শব্দার্থগুলো আলোচনা করেছি। সেই ভিডিওগুলো যদি আপনারা না দেখে থাকেন তাহলে এই ভিডিওর এন্ড স্ক্রিনে পেয়ে যাবেন এবং এর পাশাপাশি আপনারা চাইলে আমার চ্যানেলে ভিজিট করে সপ্তম শ্রেণীর সম্পূর্ণ প্লেলিস্টটি ভিজিট করতে পারেন। সেখান থেকে আপনারা সপ্তম শ্রেণীর বিভিন্ন ভিডিওগুলো দেখতে পারবেন। চলুন আগে পাঠের উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করি। পাঠের উদ্দেশ্য ভাষা আন্দোলনের চেতনায় শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করা। এখানে চ্যাপ্টারটিতে একটি ছেলে ছিল যার নাম ছিল লখা। সে পথশিশু, কিন্তু তার মধ্যে ভাষা এবং ভাষা আন্দোলনের শহীদদের প্রতি গভীর শ্রদ্ধাবোধ ছিল এবং সে সেই শ্রদ্ধাবোধের কারণেই ভোরে ঘুম থেকে উঠে নিজের সাধ্যমতো শ্রদ্ধা জানানোর জন্য ফুল সংগ্রহ করে এবং তা নিয়ে শহীদ মিনারে যায়। এই ঘটনাটির মাধ্যমে আমাদের শিক্ষার্থীদেরকে ভাষা আন্দোলনের চেতনায় উদ্বুদ্ধ করার চেষ্টা করা হয়েছে, যাতে তারাও নিজেদের অবস্থান থেকে শহীদদের প্রতি সম্মান জানাতে পারে এবং শহীদদের প্রতি সম্মান জানাতে যে কিছুই লাগে না, শুধু মন থেকে ইচ্ছাটা থাকতে হয়, সেটাই এই চ্যাপ্টারে বোঝানো হয়েছে। তারপর পাঠ পরিচিতি। পাঠ পরিচিতিতে বলা হয়েছে গল্পটিতে একুশে ফেব্রুয়ারির অবিনাশী প্রভাবের কথা বলা হয়েছে। অতি সাধারণ এক কিশোর লখা, কথা বলতে পারে না সে, কিন্তু তাতে কী বা আসে যায়। লখা উঁচু ডালে উঠে লাল ফুল সংগ্রহ করে শহীদ মিনারে যায় শ্রদ্ধা নিবেদন করতে। কথা বলতে না পারলেও তার মুখ দিয়ে আ আ ধ্বনির মধ্যে দিয়ে বেরিয়ে আসে বাঙালির গর্বের উচ্চারণ, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি। এখানে গল্পটিতে শহীদদের প্রতি লখার যে ভালোবাসা, শ্রদ্ধা, সেটি ফুটে উঠেছে। লখা একটি পথশিশু এবং সে তার মায়ের সাথে থাকে। তার বাবাকে সে কখনো দেখেনি, কিন্তু সে অভাব অনটনের মধ্যে থেকেও শহীদদের যে গুরুত্ব, শহীদদের যে সম্মান তার মনে জাগ্রত হয়েছে, সেটি সে ব্যক্ত করার জন্য খুব ভোরে তার মার কাছ থেকে ঘুম থেকে উঠে যায় এবং গাছের উঁচু মগডালে উঠে সেখান থেকে ফুল সংগ্রহ করে নিয়ে শহীদ মিনারে যায়। যদিও সে বোবা, তার কণ্ঠ দিয়ে কোনো ধ্বনি উচ্চারিত হয় না, কিন্তু যখন শহীদ মিনারে আসা সকল লোকেরা আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটি গাইছিল, তখন লখাও নিজের গলার ধ্বনি যেটি ছিল আ আ, সেই শব্দ দিয়ে, সেই ধ্বনি দিয়ে তাদের সাথে একত্রতা প্রকাশ করে। এই চেতনাটি এই পাঠে অনেক সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, যেখানে লখা নিজের অবস্থান থেকে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য নিজের দেহকে ক্ষতবিক্ষত করে গাছে উঠে, কাঁটাযুক্ত গাছে ওঠে এবং সেখান থেকে ফুল সংগ্রহ করে নিয়ে খালি গায়ে রক্তমাখা শরীরেই সে শহীদ মিনারে যায় এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানায়। এবার চলুন লেখক পরিচিতি আলোচনা করি। লেখক পরিচিতিটি একদমই সংক্ষিপ্ত। লেখক পরিচিতিতে বলা হয়েছে, বাংলাদেশের বিশিষ্ট সাহিত্যিক আবু বক্কর সিদ্দিক উনিশশো ছয়ত্রিশ খ্রিস্টাব্দে বাগেরহাট জেলায় জন্মগ্রহণ করেন। তার রচিত উল্লেখযোগ্য গ্রন্থগুলো হচ্ছে জল রাক্ষস, খরাদাহ, একাত্তরের হৃদয় ভস্ম, বারুদ পোড়া প্রহর ইত্যাদি। এতটুকুই ছিল লেখক পরিচিতি। লেখকের নাম হচ্ছে আবু বকর সিদ্দিক এবং তার জন্ম সাল হচ্ছে উনিশশো ছয়ত্রিশ খ্রিস্টাব্দে এবং তিনি বাগেরহাট জেলায় জন্মগ্রহণ করেছিলেন। তার কয়েকটি গ্রন্থের নাম উল্লেখ করা হয়েছে, এগুলো আপনারা জাস্ট পড়ে নেবেন, তাহলে অবশ্যই এমসিকিউতে যখন আসবে তখন আপনারা এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবেন। এখানেই পাঠের উদ্দেশ্য, পাঠ পরিচিতি এবং লেখক পরিচিতি শেষ। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।